শবে কদরের রাত মহান আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদির জন্য শ্রেষ্ঠ নিয়ামত, যা অন্য কোনো নবীর উম্মতদের দেওয়া হয়নি। এ রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। উম্মতি মুহাম্মাদির স্বল্প বয়সের কারণে ইবাদতের ঘাটতি পূরণে মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য উপহারস্বরূপ লাইলাতুল কদর বিশেষ ব্যবস্থা। এ রাতে ইবাদত বন্দেগী করার মাধ্যমে বান্দা নিজেকে ক্ষমা প্রার্থনা করার সুযোগ এবং গুনাহ মাফের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। শবে কদর রমজানের মধ্যেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে শবে কদরকে সন্ধান করো। এ রাতগুলো হলো 21, 23, 25, 27 ও 29। মনে রাখতে হবে, আরবিতে দিনের আগে রাত গণনা করা হয়। আলেমগণ বলেন, আরবিতে লাইলাতুল কদর শব্দদ্বয়ে 9টি হরফ বা আরবি বর্ণ রয়েছে, আর সূরা কদরে লাইলাতুল কদর শব্দদ্বয় তিনবার রয়েছে। 9কে 3 দিয়ে গুণ করলে 27 হয়। তাই 27শে রমজানের রাতে শবে কদর হওয়ার সম্ভাবনা প্রবল। তাফসিরে মাযহারি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি লাইলাতুল কদর সম্পর্কে জানতে পারি তাহলে আমি ওই রাতে আল্লাহর কাছে কি দোয়া করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। পবিত্র কুরআনুল কারীম নাজিলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই রাতকে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ, উত্তম ও মহা সম্মানিত রাত হিসেবে আমাদের জন্য দান করেছেন। প্রতি বছর রমজান মাসের শেষ দশকের রাতগুলোর মধ্যে কোনো এক বেজোড় রাত হলো ভাগ্য নির্ধারণ বা লাইলাতুল কদরের রাত। যে রাতে পবিত্র Quran নাজিল হয়েছে সে রাতই লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি Quran নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অবতরণ করেন তাদের রব মহান আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে। এই শান্তির ধারা চলতে থাকে উষা বা ফজর পর্যন্ত। আল Quran. রমজান মাস পবিত্র Quran নাজিলের মাস, শবে কদর Quran নাজিলের রাত। এ রাতেই প্রথম পবিত্র মক্কা মুকাররমার হেরা পর্বতের গুহায় মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাগ্রন্থ আল Quran নাজিল করেন। এ কারণে আল্লাহ তাআলা এ রাতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এ রাতে মহান আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে হাজার মাসের ইবাদত বন্দেগী ও আমলের সমান সওয়াব দান করেন। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস এমন একটি মাস যে মাসে Quran নাজিল হয়েছে মানবের মুক্তির দিশারি ও হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন রূপে আল Quran. সুতরাং লাইলাতুল কদরের রাতে আল্লাহর ওইসব বান্দারা সবচেয়ে বেশি সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন যাদের সঙ্গে Quran এর সম্পর্ক বেশি, যিনি Quran সুন্নাহর আলোকেই নিজের জীবন পরিচালিত করবেন, বাস্তব জীবনে Quran সুন্নাহর আমলে সাজাবেন জীবন, আর তারাই হবেন সফল।
রমজানের শেষ 10 দিনের যে কোনো বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করা যায়। তবে অনেক আলেমদের গবেষণা ও ব্যাখ্যায় এবং বুজুর্গানে দিনের মতে 26 তারিখ দিবাগত রাত অর্থাৎ 27 তারিখে পবিত্র শবে কদরের অন্যতম সম্ভাব্য রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কদরের রাতে ঈমান ও ইখলাসের সঙ্গে কিয়াম অর্থাৎ নফল নামাজ আদায় করবে, তার অতীতের যাবতীয় গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। অন্য হাদিসে এসেছে, রমজান মাস এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নিশ্চয়ই রমজান মাস তোমাদের কাছে উপস্থিত হয়েছে, এতে এমন এক বরকতপূর্ণ রাত আছে যা হাজার মাসের তুলনায় উত্তম। যে একে সম্মান করবে সে যেন পুরো কল্যাণকেই সম্মান করলো, আর যে এর কল্যাণ থেকে বঞ্চিত হলো সে যেন পুরো কল্যাণ থেকেই বঞ্চিত হলো। মহিমান্বিত এ রাতে কিছু করণীয় গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যা পালনে বান্দার জন্য অশেষ সওয়াব ও কল্যাণ রয়েছে। এ রাতে কিছু বর্জনীয় আমল রয়েছে, যা বর্জনে বান্দার জন্য অশেষ কল্যাণ ও পুরস্কারের ব্যবস্থা রয়েছে। যেমন অবহেলায় এ রাত কাটিয়ে না দেওয়া, শুধু ঘুমিয়ে রাত কাটিয়ে না দেওয়া, অলসতা করে ইবাদতহীন বসে না থাকা, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ না রাখা, আতশবাজি ফোটানো থেকে বিরত থাকা, দল বেঁধে আড্ডাবাজি না করা, সবাই মিলে চিৎকার চেঁচামেচি এবং হৈহুল্লোড় না করা, যাবতীয় গুনাহর কাজ থেকে বিরত থাকা। শবে কদরের আমল। লাইলাতুল কদর পেলে এ আমল ও দোয়া করে সারা রাত অতিবাহিত করা অত্যন্ত জরুরি। তা হলো নফল নামাজ পড়া, মসজিদে ঢুকেই 2 রাকাত দুখুলুল মসজিদ নামাজ পড়া, দুই দুই রাকাত করে মাগরিবের পর 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়া, রাতে তারাবির নামাজ পড়া, শেষ রাতে সাহারির আগে তাহাজ্জুদ নামাজ পড়া, সম্ভব হলে সালাতুত তাসবিহ পড়া, সালাতুত শুকর ও অন্যান্য নফল নামাজ বেশি বেশি পড়া, Quran তেলাওয়াত করা, দরুদ শরীফ পড়া, তাওবা ইস্তেগফার পড়া, জিকির আজগার করা, Quran সুন্নায় বর্ণিত দোয়া পড়া, পরিবার পরিজন, মা বাবা ও মৃতদের জন্য দোয়া করা, কবর জিয়ারত করা, বেশি বেশি দান সদকা করা। লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতটি পাওয়ার জন্য শেষ দশকে আজীবন ইতিকাফ করেছেন। উম্মতি মুহাম্মাদের উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কদরের রাতের সন্ধানে রমজানের প্রথম 10 দিন ইতিকাফ করতাম, এরপর ইতিকাফ করলাম মধ্যবর্তী 10 দিন, তারপর আমার প্রতি ওহী নাযিল করে জানানো হলো যে তা শেষ 10 দিনে রয়েছে, সুতরাং তোমাদের যে ইতিকাফ পছন্দ করবে সে যেন ইতিকাফ করে। তারপর সাহাবে কেরাম তার সঙ্গে ইতিকাফে শরিক হয়। কদর রাতের ফজিলত। মহাগ্রন্থ আল Quran নাজিল হওয়ার কারণে অন্য সব মাসের চেয়ে রমজান মাস বেশি ফজিলত ও বরকতময় হয়েছে। আর রমজানের রাতগুলোর মধ্যে Quran নাজিলের রাত লাইলাতুল কদর সবচেয়ে তাৎপর্যমণ্ডিত একটি রাত। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি একে নাজিল করেছি কদরের রাতে। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়েও উত্তম।
আল Quran. এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কুল শিরোমণি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ রাতের ইবাদত অন্য হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। তাবেঈ মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, এর ভাবার্থ হলো যে এ রাতের ইবাদত, তেলাওয়াত, দরুদ, কিয়াম ও অন্যান্য আমল হাজার মাস ইবাদতের চেয়েও উত্তম। মুফাসসিররা এমনই ব্যাখ্যা করেছেন, আর এটিই সঠিক ব্যাখ্যা।